তো চলেই যখন এসছো, চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই তো এটাই তো খুঁজছিলাম, এটাই হলো আসল পিকনিক, জয় বাংলা। পিকনিকে এরকম না নাচলে ভাই কি ভাই, নাচতে হবে, কিছু করার নেই। আচ্ছা এখানে কি হচ্ছে? চারিদিকে কিন্তু জলে জল হয়ে গেছে ওর সাথে, কিন্তু ড্যান্সের টিম বুক করা হয়ে গেছে যখন, ড্যান্স কিন্তু হবেই, যতই হোক না কেন ড্যান্স কিন্তু হবেই। সামনে তিন চারটে কাকুও আছে যে দেখছি।
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, ফার্স্ট বয় পাগল, ফার্স্ট বয় আর রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়।
আমাদের ক্লাসের যে ফার্স্ট বয় সে শুধু পড়াটাই ভালো পারে, আর কিচ্ছু পারে না ভাই, সত্যি কথা বলতে কিচ্ছু পারে না। ক্লাসের বলে কথা না, মানে যে কোনো ক্লাসেরই।
ওগো খানকির ছেলে, পয়সা কোথায় পেলে? বাপের পকেটে পয়সা নিয়ে সিনেমা দেখতে গেলে।
অনেকবার পাকামো মারার পরে যখন শেষমেশ তুমি ধরা পড়ে যাও, ঠিক সেই সময় তুমি ওই চোরের সাত দিন গৃহস্থের একদিন, তুমি শেষমেশ ধরা পড়বেই পড়বে, যতই যা করো না কেন। আরে কেস করেছি, বিয়ে বাড়িতে ভেড়া চলে এসেছে, বিয়ে বাড়িতে ছাগল ভেড়া ঢুকে গেছে, মানে কেসটা কি? এটা কি ক্যাটারিং করবে নাকি? যা তা। চলো নেক্সট। বন্ধু জিমে নতুন, কি করছে এটা? প্রথম প্রথম গিয়ে না চিনতে পারলে বুঝতে পারলে এরকমটা তো হবেই, কিছু করার নেই। এটা দেখা বাকি ছিল, কেউ আর নেই গান করার মতো, তাই কুকুরটা ছিল, কুকুরকে দিয়েই গান গাইয়ে দিয়েছে। কিছু একটা করবে, কিছু একটা ম্যাজিক ফ্যাজিক দেখাবে। এই কাকা আবার কাকা আবার ওটা হালকা করে খিসি দিয়ে দিল কিন্তু। হ্যাঁ, কোথাও ঝগড়া হলে বা কোথাও কোনো মারামারি হলে আমার ভাই আগে দেখতে ইচ্ছা হয়, মানে আমার তো বিশাল ভালো লাগে ঝগড়া দেখতে। মানে কোনো কিছু আমি ধরো কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করছি, সেই কাজটা ফেলে যাবো ঝগড়া দেখতে বা মারামারি দেখতে, মানে যেখানেই মারামারি হবে একটা দেখতে ভালো লাগে। ভাই এরকম দেখতে গেছে হয়তো ঝগড়া, ঝগড়া দেখতে গেলে তো একটু মার খেতেই হবে, তাই না? New tricks unlock. আর মেয়েটা কি চালাক দেখেছো, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে যাচ্ছে। No risk in winter. শীতকালে সব থেকে কষ্টের জিনিস যদি থেকে থাকে সেটা হলো স্নান। স্নান করা যে এত কষ্ট, কি বলবো।
ভাই কোমোটের উপরে বসে এটা কি করবে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই প্রথমবার যখন তুমি কোমোড ইউজ করো, তারপরে জানো না ওটা হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ার দিয়ে যখন তুমি স্প্রে করে নাও তখন বিষয়টা, যখন তুমি ওটা পুরোপুরি জানো না অ্যাকচুয়াল ওটা কী কাজে ব্যবহৃত হয়।